দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। দুই ব্যাংকের অসম্মতিতে একীভূতকরণ নিয়ে সংকটে কেন্দ্রীয় ব্যাংক, সময় দিয়ে পর্যবেক্ষণের পরামর্শ বিশ্লেষকদের। অভ্যন্তরীণ বাজার মূল্যের প্রায় অর্ধেকে ভারতে ইলিশ রপ্তানির সিদ্ধান্ত, সংকটের শঙ্কা ব্যবসায়ীদের, মূল্য পুনর্বিবেচনার তাগিদ। ধারাবাহিকভাবে বাড়ছে দেশের রেমিটেন্স প্রবাহ, চলতি মাসের প্রথম ৭ দিনের প্রবৃদ্ধি প্রায় ৩২%। এমন সব খবর নিয়েই আমাদের আজকের আয়োজন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
শরিয়া ভিত্তিক ৫ ব্যাংক একীভূতকরণ নিয়ে নতুন সংকট তৈরি হয়েছে। তিনটি ব্যাংক মার্জারের বিষয়ে রাজি হলেও এক্সিম ব্যাংক এতে সম্মতি দেয়নি। অন্যদিকে সোশ্যাল ইসলামী ব্যাংকের চেয়ারম্যান মার্জারে সম্মত হলেও দ্বিমত তুলেছে উদ্যোক্তাদের একাংশ। ফলে অক্টোবরের মধ্যে একীভূতকরণ নিয়ে শঙ্কায় পড়েছে বাংলাদেশ ব্যাংক। রায়হান শোভনের রিপোর্ট।
সোশ্যাল ইসলামী ব্যাংকের দিলকুশারে এই প্রিন্সিপাল শাখায় কেউ এসেছেন রেমিটেন্সের টাকা তোলার জন্য, আবার কেউ এসেছেন মেয়াদপূর্তিতে আমানত ভাঙার জন্য, আবার কেউ বা এসেছেন সাংসারিক প্রয়োজনে টাকা তুলতে। তবে প্রয়োজন অনুযায়ী টাকা পাচ্ছেন না কোনো গ্রাহকই। আবার কোনো কোনো গ্রাহককে ফিরতে হচ্ছে শূন্য হাতেও।
দিচ্ছে দিচ্ছে না, মানে আজকে একটা 30,000 টাকার চেক দেখাইছি, ওইনতে কালেকশন পাইতেছে না, এই জন্য সকাল থেকে এসে বসে রয়েছি।
ইদানিং মনে করেন কয়েক মাস যাবত এই ব্যাংকের অবস্থা খুবই খারাপ।
আজকে দরকার বলছি, আমার ছেলে গাড়ি কিনবি, দিতেই চাইনি।
আমার আম্মার অপারেশন বা আমার কোনো আত্মীয়ের অপারেশন, এই টাকাটা যদি এখান থেকে না পায় তাহলে আমার রোগীর অবস্থা কী হবে?
আওয়ামী লীগ সরকার পতনের পর এক বছরের বেশি সময় ধরে এমন পরিস্থিতি চলছে ব্যাংকটিতে। শুধু সোশ্যাল ইসলামী নয়, একই অবস্থা এক্সিম, গ্লোবাল, ফার্স্ট সিকিউরিটি সহ শরিয়া ভিত্তিক ৫ ব্যাংকের, যারা তারল্য সংকটের কারণে স্বাভাবিক ব্যাংকিং কার্যক্রম পরিচালনা করতে পারছে না। অবস্থার উত্তরণে কয়েক দফায় তাদের দেওয়া হয় ৩৯,০০০ কোটি টাকার বেশি তারল্য সহায়তা। কিন্তু তারপরেও ঘুরে দাঁড়াতে না পারায় চলতি বছরের অক্টোবরের মধ্যে এই ৫ ব্যাংককে একীভূতকরণের সিদ্ধান্ত নেয় কেন্দ্রীয় ব্যাংক। ইতোমধ্যে এই একীভূতকরণে রাজি হয়েছে ফার্স্ট সিকিউরিটি, ইউনিয়ন আর গ্লোবাল ইসলামী ব্যাংক। সম্মতি দিয়েছে সোশ্যাল ইসলামী ব্যাংকের বর্তমান চেয়ারম্যানও। তবে মার্জারে সম্মতি নেই ব্যাংকটির একাংশের কর্মকর্তা কর্মচারী ও উদ্যোক্তাদের। রাজি নয় এক্সিম ব্যাংকও।
একটা ব্যাংক স্বাভাবিকভাবেই চায় নিজস্ব সাইনবোর্ড নিয়ে এগিয়ে যেতে। মার্জার হলে ব্যাংক ভিন্ন নামে একীভূত হবে, তো সেক্ষেত্রে কর্মকর্তা কর্মচারীদের ভিতরে জব সিকিউরিটির একটা অনিশ্চয়তা আছে এবং তারা এটা নিয়ে অনেকটা উদ্বিগ্ন আছে।
বাংলাদেশ ব্যাংক টাকা দিবে, যত লাগে তত দিবে, আমরা লাভ করে টাকা দিই। এখন যদি বন্ধ করে দেয়, এই লোকগুলো কই যাবে?
এখন প্রকৃত আমাদের ছেড়ে দে, আমরা যেভাবে হোক ব্যাংক চালাবো। আমরা তাদের মুচলেকা দেব যে আমরা এই কয়েকজন মিলে আমরা ওয়াদা করছি যে আমরা এই ব্যাংকটা চালাবো, আমাদের ছেড়ে দেওয়া হোক।
কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়েছে, সোশ্যাল ইসলামী ও এক্সিমকে অন্য তিন ব্যাংকের সাথে একীভূত করা হবে কি হবে না, সেটি দুই ব্যাংকের পক্ষ থেকে উপস্থাপিত যথোপযুক্ত তথ্যপত্রের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে।
তার আলোচনার সময় তাদের চেয়ারম্যান সাহেব বাংলাদেশ ব্যাংকের সাথে একমত প্রকাশ করেছে। তারপরেও তারা যদি আমাদেরকে বিভিন্ন ফ্যাক্টস এন্ড ফিগার্স তারা কনভিন্স করতে সক্ষম হয়, তো অবশ্যই আমরা তাদের ব্যাপারে ভিন্ন মত হতে পারে। তবে আপাতত এসআইবিএল এর ব্যাপারে ভিন্ন কিছু দেখছি না। এক্সিম বলেছে তাদের অবস্থা কিছুটা উন্নত হয়েছে এবং তারা ঘুরে দাঁড়াতে সক্ষম। তো বাংলাদেশ ব্যাংক তাদেরকে বলেছে যে আপনারা আপনাদের বক্তব্যের সপক্ষে কিছু ফ্যাক্টস এন্ড ফিগার্স আমাদের কাছে দাখিল করুন। তারা ওগুলো আমাদের কাছে দাখিল করলে আমরা এটা অ্যানালাইসিস করে সিদ্ধান্ত গ্রহণ করব।
জোর করে ব্যাংক একীভূতকরণ না করার কথা বলছেন বিশ্লেষকরা। পরামর্শ দিয়েছেন প্রয়োজনের সময় দিয়ে ব্যাংকগুলোর অবস্থা পর্যবেক্ষণের।
তারা যদি মনে করে তাদের ব্যাংকগুলোকে তারা নিজেদের মতো করে আবার টার্ন অ্যারাউন্ড করাতে পারবে, একটা পার্টিকুলার সময় দিয়ে তাদেরকে একটা সুযোগ অন্তত দেওয়া উচিত। কারণ এই ব্যাংকগুলো তো আগে এমন না যে আমরা বহুদিন যাবৎ সুযোগ দিয়ে আসতেছি, তা তো না, this the first time, তাই না? তো সুতরাং তাদের সুযোগ দেওয়া উচিত।
জানা গেছে, একীভূতকরণের সামগ্রিক ব্যয় হবে ৬০,০০০ কোটি টাকা, যেখান থেকে সরকার দেবে ২০,০০০ কোটি টাকা। Raihan Shovon, business report, Maasranga television.
Durga Puja উপলক্ষে ভারতে ১,২০০ টন ইলিশ মাছ রপ্তানির অনুমোদন দিয়েছে সরকার। দাম নির্ধারণ করা হয়েছে অভ্যন্তরীণ বাজার মূল্যের প্রায় অর্ধেক, যা পুনর্বিবেচনার পরামর্শ দিয়েছেন বিশ্লেষকরা। আর ব্যবসায়ীরা বলছেন, রপ্তানি প্রক্রিয়া শুরুর পর দেশের বাজারে ইলিশের দাম আরও বাড়তে পারে। রঞ্জিবুল মিজানের রিপোর্ট।
চলছে ইলিশের ভরা মৌসুম, তবে বাজারে গেলে বোঝার উপায় নেই। মাছের পরিমাণ কম, তাই বিক্রিও হচ্ছে চড়া দামে। রাজধানীর বিভিন্ন বাজার ঘুরে দেখা যায় ১ কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে ২০০০ থেকে ২২০০ টাকায়, আর ৬ থেকে ৭০০ গ্রাম ওজনের ইলিশ বিক্রি হচ্ছে ১৩০০ থেকে ১৪০০ টাকা দরে।
এক কেজি মাছ এখন 2000, 2200, ঠিক আছে, আর এক কেজির নিচেরটা 1800, 1600, আগের চেয়ে 200-300 টাকা কম।
মাছটা ইন্ডিয়া চলে যাবে। 1200 টন তো মাছ তো কম না, ওই তো মনে করেন থাকবে ভেলকা মাছ, এরা সাপ্লাই গেলে তো ভালো ভালো মাছ নিয়ে যাবে, তারপর তা থাকবে মনে করেন তেমন সুবিধা না মাছ। এই জন্য মনে করেন এই একটু দাম আবার 2-4 দিন গেলে আবার দামটা বাইরে যাবে।
দেশের বাজারে যখন এমন উচ্চ মূল্য, তখন ইলিশ রপ্তানি করতে যাচ্ছে সরকার। আসন্ন দুর্গাপূজা উপলক্ষে চলতি বছর ভারতে ১২০০ টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছে। দর নির্ধারণ করা হয়েছে $12.5 বা ১৫০০ টাকা। দেশের বাজারে যখন প্রতি কেজি ইলিশ ২০০০ টাকার উপরে বিক্রি হচ্ছে, তখন সরকার নির্ধারিত দরে ইলিশ রপ্তানি কতটা লাভজনক হবে?
আমরা আবেদন করব, পেতে পেতে আরও 5 দিন, এই 5 দিনের ভিতরে মাছের আমদানি আরও বৃদ্ধি পাবে, তখন মাছ পাওয়া সহজ হবে এবং আমাদের আধা কিলো থেকে কি 1 কিলো বা 1 কিলো 200 গ্রাম মাছগুলো আমরা ওখানে পাঠিয়ে থাকি। এই ক্ষেত্রে $12.5 আমরা লাভবান হব।
তথ্য বলছে, প্রতি বছর পূজা উপলক্ষে ৫,০০০ টন ইলিশের চাহিদা থাকে ভারতে। তবে সরকার যে পরিমাণ রপ্তানির অনুমতি দেয়, রপ্তানি হয় তার চেয়েও কম। হিসাব বলছে, ২০২৩ সালে ৭৯টি প্রতিষ্ঠানকে ৩,৯৫০ টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছিল, যার বিপরীতে রপ্তানি হয়েছে ৮০২ টন। গেল বছর ২,৪২০ টনের বিপরীতে রপ্তানি হয়েছে ৫৩৩ টন। আর এবার ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়েছে গেল বছরের প্রায় অর্ধেক।
যে দামে ভারতে রপ্তানি করা হচ্ছে সেটা বাংলাদেশের যেই বিক্রয় মূল্য তার চাইতে অনেক কম। কাজেই এক্ষেত্রে যদি আর বেশি পরিমাণে ইলিশ রপ্তানি করা হয় তাহলে অভ্যন্তরীণ বাজারে এর বিরূপ প্রভাব পড়বে এবং আমাদের কনজিউমারদের কাছে এর দাম অনেক বেড়ে যাবে। সেক্ষেত্রে যে রপ্তানি মূল্য সেটাও পুনর্বিবেচনা করা উচিত এবং তার চাইতে বেশি হওয়া উচিত।
হিসাব বলছে, ২০২৪-২৫ অর্থ বছর ৯০,৬২০ টন মাছ ও মৎস্যজাত পণ্য রপ্তানি হয়েছে বিশ্বের বিভিন্ন দেশে, যেখান থেকে আয় হয়েছিল ৬,১৪৫ কোটি টাকা, যার মধ্যে ইলিশের পরিমাণ ছিল সামান্যই। Ranjibul Mizan, business report, Maasranga television.
চলতি মাসের প্রথম ৭ দিনে দেশে রেমিটেন্স এসেছে ৭৭ কোটি ১০ লাখ মার্কিন ডলার, যা তার আগের বছরের একই সময়ের তুলনায় ৩১.৯০% বেশি। বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান এ তথ্য জানিয়েছেন। তথ্য বলছে, ৭ দিনে দেশে যে পরিমাণ রেমিটেন্স এসেছে বাংলাদেশি মুদ্রায় তা ৯,৩৭৮ কোটি ৩৫ লাখ ৯৪,৯৮৪ টাকা। সেই হিসেবে প্রতিদিন গড়ে দেশে এসেছে ১১ কোটি ১ লাখ ডলার। শুধুমাত্র ৭ সেপ্টেম্বর একদিনেই প্রবাসীরা দেশে পাঠিয়েছেন ২৫ কোটি ৫০ লাখ ডলার। আর চলতি অর্থ বছরের জুলাই থেকে সেপ্টেম্বরের ৭ তারিখ পর্যন্ত দেশে প্রবাসী আয় এসেছে ৫৬৭ কোটি ডলার, যেখানে ২০২৪-২৫-এর একই সময় দেশে এসেছিল ৪৭২ কোটি ডলার। সেই হিসেবে বছরের ব্যবধানে রেমিটেন্সের প্রবাহ বেড়েছে ২০.১০%।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
বড় বড় গর্ত আর অসংখ্য খানাখন্দে ভরা ব্রাহ্মণবাড়িয়া পৌর শহরের অধিকাংশ সড়ক দীর্ঘদিন সংস্কার না হয় উঠে গেছে কার্পেটিং। যানবাহন ও পথচারীরা প্রায়ই দুর্ঘটনার শিকার হন। এদিকে খানাখন্দে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে কুমিল্লার সীমান্তবর্তী এলাকার বানুতুপা, কানেশতলা, সুয়াগাজী সড়ক। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
এমনই দশা ব্রাহ্মণবাড়িয়া পৌর শহরের অধিকাংশ সড়কের। প্রায় সব সড়কে ছোট বড় গর্ত, উঠে গেছে পিচ সুরকি। সামান্য বৃষ্টিতে পরিণত হয় মরণ ফাঁদে, ঘটে দুর্ঘটনা। পৌরবাসীর অভিযোগ, দীর্ঘদিন সংস্কার না হওয়ায় চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে সড়কগুলো। বিশেষ করে খৈয়াসার, ট্যাঙ্কের পাড়, পশ্চিম মেড্ডা পীরবাড়ি, বোর্ডিং মাঠ সড়ক, কাজীপাড়া, সরকারপাড়া সড়ক বেশি বেহাল।
শুধু এই রাস্তাটা না, ব্রাহ্মণবাড়িয়া পুরো ব্রাহ্মণবাড়িয়া ঘুরে দেখেন গা, এখান থেকে বিশেষ করে ফুলবাড়ি পর্যন্ত একটা ডেলিভারি রুগী যদি প্রেগনেন্ট রুগী যদি যায়, আমরা এখন কান্দে করে দিতে হবে।
যারা অসুস্থ মানুষ এদিক দিয়ে আসলে সে আরো অসুস্থ হয়ে যায়।
অনেক সময় অনেক লেট হয়ে যায়, ঠিক মতো কাজে যাইতে পারি না। অনেক সময় রোগীরা আসলেও দেখায় দেয় পড়ে যায়।
আমরা নাগরিক হিসেবে যে পরিমাণ আমরা ট্যাক্স দিই পৌরসভাকে, সে পরিমাণ সেবা তো আমরা পাচ্ছি না।
৩ লাখ বাসিন্দার এই শহরে কাঁচা ও পাকা মিলিয়ে ২৪৫ কিলোমিটার সড়ক রয়েছে। ভাঙাচোরা সড়কে জীবনের ঝুঁকি নিয়েই চলাচল করতে হয় তাদের, যেখানে অনেক এলাকায় হেঁটে চলাই দায়।
প্রতিনিয়ত দিনের মধ্যে 5-6টা এভাবে পড়ে যায়, অ্যাক্সিডেন্ট করে।
বৃষ্টি হইলে হাঁটু পানি হইলে জমে যা, জায়গা জায়গা ভাঙ্গা, গাড়ি উল্টে ফিরে যা।
সড়কগুলো সংস্কারে দ্রুত উদ্যোগ নেওয়া হবে বলে জানান পৌর ও জেলা প্রশাসক।
এই পৌরসভাতে কিন্তু প্রচুর কাজ, রাস্তা রাস্তার কাজ কিন্তু আমরা অলরেডি নেওয়া হয়েছে প্রকল্প। এখানে অলমোস্ট প্রত্যেকটা রাস্তার কিন্তু প্রকল্পগুলো হাতে নেওয়া হয়েছে।
রাস্তাঘাটগুলোর অবস্থা বেহাল অবস্থা, প্রতিদিনই বিভিন্ন জায়গায় মেরামত চলছে। পৌরসভার বাজেটও তো একটা নির্দিষ্ট বাজেটের মধ্যে পৌরসভা চলে, তো সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে, কয়েকটা রাস্তা এ পর্যন্ত নেওয়া হয়েছে।
এদিকে খানাখন্দে চলাচলের অনুপযোগী হয়ে পড়েছে কুমিল্লার সীমান্তবর্তী এলাকার বালুপুতা কনেশতলা সোয়াগাজী সড়ক। সদর দক্ষিণ উপজেলার কয়েক লাখ মানুষের চলাচল এই পথে।
পরীক্ষার্থীরা মানে পরীক্ষা কেন্দ্রে যেতে পারে না, রিক্সা উল্টে পড়ে অনেক পরীক্ষার্থী তাদের পরীক্ষা বন্ধ দিতে পারে না।
এই রাস্তার কাজটা ইলেকশনের আগে শুরু করলে আমরা অত্যন্ত আনন্দিত, গর্বিত হব।
স্থানীয়রা জানান, ৩৫ কিলোমিটার দীর্ঘ এই সড়ক সংস্কারের দাবি নিয়ে প্রায় এক দশক ধরে সড়ক ও জনপথ বিভাগের বিভিন্ন কর্মকর্তার টেবিলে ধর্ণা দিয়েও ফল মেলেনি।
16 বছর উনি টেন্ডার হয়েছে, টেন্ডার হয়েছে, টেন্ডার কই হয়েছে, কই অফিস, কে করবো, তাও আমরা খুঁজে পাই না।
আমরাও ভোগান্তিত এবং যাত্রীরাও ভোগান্তিত। আমরা গাড়ি ঘোড়া ঠিক মতো ব্যবসা করে শান্তি পাচ্ছি না।
এদিকে কয়েকবার দরপত্র আহ্বান করা হলেও বিভিন্ন জটিলতায় ঠিকাদার নির্ধারণ করা সম্ভব হয়নি বলে জানান নির্বাহী প্রকৌশলী।
টেন্ডার ইতিমধ্যে আবারও করেছি, এটা মন্ত্রণালয়ে যাবে। যদি অনুমোদন হয়ে যায় তাহলে আমাদের সামনে যে ওয়ার্কিং সিজনটা আসছে, এই ওয়ার্কিং সিজনে আমরা আশা করি যে কাজ ধরা যেতে পারে।
সড়কটি সংস্কারে দ্রুত পদক্ষেপ নেবে কর্তৃপক্ষ, দাবি স্থানীয়দের।
Hasan Mehedi, business report, Maasranga television.
সূচক পতন দিয়ে শেষ হয়েছে ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স 89 পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৫,৫৩৮-এ। বেচাকেনা হয়েছে ১,১৭৭ কোটি টাকার। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ৬৮টির, কমেছে ৩০৫টির আর অপরিবর্তিত আছে ২৮টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব সিটি ব্যাংক ক্যাপিটালের।
ঢাকা স্টক এক্সচেঞ্জের সার্বিক সূচক ডিএসইএক্স ইন্ডেক্স গতদিনের চেয়ে প্রায় 89 পয়েন্ট কমে গিয়ে ৫,৫৩৮-এ অবস্থান করছে। আজ দিনের শুরুতে মার্কেট ঊর্ধ্বগতি নিয়ে তার লেনদেন শুরু করে। দিন বাড়ার সাথে সাথে ইনভেস্টরদের মধ্যে সেল প্রেশার বাড়তে থাকে, যা দিনের শেষ ভাগ পর্যন্ত অব্যাহত ছিল, যার ফলস্বরূপ মার্কেট আজ 89 পয়েন্ট নেগেটিভ নিয়ে তার লেনদেন শেষ করে।
মার্কেটে আজ লেনদেনরত কোম্পানির মধ্যে শেয়ার মূল্য বেড়েছে 68টি কোম্পানির, শেয়ার মূল্য কমেছে 305টি কোম্পানির এবং 28টি কোম্পানির শেয়ার মূল্য অপরিবর্তিত ছিল। আজ মার্কেটে টোটাল টার্নওভার ছিল 1177 কোটি টাকা। গত সপ্তাহের এবার টোটাল টার্নওভার ছিল 1298 কোটি টাকা এবং চলতি সপ্তাহের 3 দিনে টোটাল টার্নওভার ছিল 1340 কোটি টাকা। সবচেয়ে বেশি লেনদেন হয়েছে ওরিয়েন্ট ইনফিউশনের, আজ এদের প্রায় 50 কোটি টাকার মতো লেনদেন হয়েছে। দ্বিতীয়তে ছিল রবি। ইন্ডেক্স কমার জন্য আজ সবচেয়ে বেশি কন্ট্রিবিউশন রেখেছে জিপি। গেনার লিস্টের প্রথমেই পাচ্ছি আমরা কাল্লু স্পিনিং মিলস এবং দ্বিতীয়তে ছিল ইনফরমেশন সার্ভিস নেটওয়ার্ক লিমিটেড।
বিশ্ব রাজনীতির টানাপোড়েনে ভারতের সামনে তৈরি হয়েছে জটিল অর্থনৈতিক সমীকরণ। একদিকে সস্তা রাশিয়ান তেলের ওপর নির্ভরশীলতা, অন্যদিকে যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক রক্ষার চাপ। কিন্তু প্রশ্ন হচ্ছে, ভারত কোন পথে হাঁটবে? ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত।
ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠক শুধু রাজনৈতিক সৌজন্যের সীমায় নেই। যুদ্ধাবস্থায় পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়ার সস্তা তেল ভারতের জ্বালানি নিরাপত্তায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে তা বলার অপেক্ষা রাখে না। ভারতীয় অর্থনীতিবিদেরা বলছেন, রুশ তেল আমদানি বন্ধ করা অযৌক্তিক। ভারতীয় অধ্যাপক এবং বাণিজ্য বিশেষজ্ঞ বিশ্বজিৎ ধর মনে করেন, রাশিয়া থেকে তেল আমদানি বন্ধ করলে দ্বিগুণ ঝুঁকিতে পড়বে ভারত, কারণ এতে একদিকে খরচ বাড়বে, অন্যদিকে এরই মধ্যে চাপের মুখে থাকা অর্থনীতিতে নতুন ধাক্কা লাগবে।
We are getting a price advantage buying from Russia.
আমরা রাশিয়া থেকে সস্তায় তেল পাচ্ছি।
And it also won't be, I think, logical right at this point
ভারতীয় অর্থনীতিতে আমরা এখন আরেকটি ঝুঁকি যোগ করতে পারি না। এখন যদি তেলের এই উৎস বাদ দেই, তাহলে রপ্তানি কমে যাওয়া, চলতি হিসাবের ঘাটতি বেড়ে যাওয়া সবকিছুই প্রবৃদ্ধিকে আরও ঝুঁকির মুখে ফেলবে।
to put another element of risk. And the Indian economy is actually looking at
অন্যদিকে যুক্তরাষ্ট্র ভারতের ওপর শুল্ক দ্বিগুণ করে 50% করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ভারত রাশিয়া সম্পর্ক নিয়ে এবং যুক্তরাষ্ট্র থেকে কৃষিপণ্য আমদানির জন্য চাপ দিচ্ছে।
is seen as a direct affront to the farmers and their interests.
যুক্তরাষ্ট্র ভারতের কাছে কৃষিপণ্য বিক্রির জন্য চাপ দিচ্ছে।
And so I don't think that the government will relent from there.
তাহলে ভারতীয় কৃষকদের স্বার্থ ক্ষুণ্ণ হবে বলে সরকার সেখানেও ছাড় দিতে চাইছে না।
And therefore I feel that, it's not likely, because President Trump is unlikely to come down from his very strong stand.
তাই এই অচলাবস্থা সহজে কাটার সম্ভাবনা কম।
অর্থনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, ভারতের সামনে এখন দুটি চ্যালেঞ্জ। একদিকে রপ্তানি খাতে ক্ষতি সামলাতে হবে, অন্যদিকে জ্বালানি খরচ বাড়লে প্রবৃদ্ধি টিকিয়ে রাখা কঠিন হয়ে পড়বে।
Economics and politics go together. And it's important for India to look at investing in the global south.
অর্থনীতি আর রাজনীতি একসঙ্গে চলে। ভারতকে এখন global সাউথে বিনিয়োগ ও নেতৃত্বের কৌশল নিতে হবে। ভারত অতীতে যেমন উন্নয়নশীল দেশগুলোর পক্ষে এজেন্ডা নির্ধারণ করত, তাকে সেই ভূমিকায় আবারও ফিরতে হবে।
See, at one point, I think a few decades back, India was clearly a leader of the developing world.
রাশিয়ান তেল থেকে সরে আসা আপাতত ভারতের জন্য অবাস্তব মনে করছেন বিশেষজ্ঞরা। তবে যুক্তরাষ্ট্রের সঙ্গে শুল্ক যুদ্ধ কত দূর গড়ায় এবং ভারতের কূটনৈতিক কৌশল কিভাবে বদলায় সেটিই নির্ধারণ করবে ভারতের দ্রুত বর্ধনশীল অর্থনীতির পথ চলা। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।